আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে উপায় করলে আপনার সাত জীবনেও টাকার কখনো কোনো সমস্যা হবে না, আপনি প্রচুর অর্থের মালিক হবেন এবং আপনি মানুষকে তখন অর্থ দিতে পারবেন, কোনো মানুষের থেকে অর্থ নেওয়ার প্রয়োজন আপনার হবে না এবং আপনাকে জীবনে কখনো আর ঋণ করতে হবে না। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে অর্থের সমস্যায় কষ্ট পাচ্ছেন দীর্ঘদিন ধরে, বা কোনোভাবে যাদের হাতে কোনো টাকা পয়সা থাকে না, বা যারা সবসময় আর্থিক কষ্টে ভোগেন বা দুঃখ পান, কিভাবে টাকার সমস্যা কাটবে, বা মাসের শেষে যাদের হাতে কোনো টাকা থাকে না, এই ভিডিওটা তাদের জন্যে। মোটামুটি পয়সার জন্য জীবনে কখনো আপনাকে চিন্তা করতে হবে না, এইটুকু কথা দিতে পারি। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, অর্থ অর্থ আমরা প্রত্যেকে চাই এবং তার জন্য আমরা প্রতিদিন আমাদের কাজ করতে হয়, প্রতিনিয়ত আমরা কাজ করি। কিন্তু প্রশ্ন হলো, এই অর্থ কিছু মানুষের কাছে সত্যিকারের কোনো ব্যাপারই না, আবার কিছু মানুষের কাছে সত্যিকারের অনেকটাই ব্যাপার। কারণ আপনার কাছে তো পর্যাপ্ত অর্থ নেই, পর্যাপ্ত টাকা নেই। পর্যাপ্ত টাকা না থাকলে আপনি চাইলেও কোনো কিছু করতে পারবেন না। আবার অনেকের কাছে এতই টাকা এতই টাকা যে তাদের টাকা কিন্তু উপচে পড়ছে, অর্থ তাদের উপচে পড়ছে, টাকাটাকে তারা সত্যিকারেরই হাতের ময়লা ভাবে, যেটা চলতি একটা প্রবাদই রয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে সেই সকল মানুষের টাকার গুরুত্ব তাদের কাছে এক প্রকার নেই, কিন্তু টাকা তাদের কাছে আসতেই থাকছে। তাহলে কোন জাদু বলে তাদের কাছে এত অর্থ আসে? মাসের শেষে আপনি কাজ করেন, ব্যবসা হোক বা চাকরি হোক, মাসের শেষে আপনার হাত টান পড়ে, মানি ব্যাগে কোনো টাকা নেই। এটা কিন্তু সত্যিকারেরই একটা সমস্যা। আপনার সন্তান বা পরিবারকে দেওয়ার মতন কোনো পয়সা আপনার কাছে থাকে না। তো বেসিক্যালি এই অর্থ না আসার পিছনে সব থেকে যদি বলেন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে গ্রহটা আমাদের দায়ী করে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আজকে এমন একটা উপায় আমি আপনাদেরকে বলে দেবো যে বৃহস্পতি আপনার পজিটিভ রেজাল্ট দেওয়া শুরু করবে এবং আপনার টাকা আনবে। মানে বৃহস্পতি, কুবের দেবতা এবং মা লক্ষ্মী, এই তিনজনের সহযোগিতায় আপনি প্রচুর অর্থবান এবং বিত্তশালী হবেন এবং আপনার জীবন থেকে দারিদ্র যোগ বা দারিদ্র নাশ হবে। কারণ দারিদ্র এমন একটা জিনিস জানবেন যেটা আমাদের কোনো কিছু করতে দেয় না, যেটা আমাদের সামনে একদম এগোতে দেয় না। তো আজকে সেই উপায়টাই আমি বলবো যে কিভাবে দারিদ্রতাটাকে আপনি জয় করবেন এবং আপনি একটা অর্থের পাহাড় তৈরি করবেন, যেটা আপনি প্রচুর অর্থ তৈরি করতে পারেন, যাতে করে আপনি সব জায়গায় যেতে পারেন, আপনার পরিবারও ভালো থাকে, বা আপনি খরচ করতে পারেন, বা ইচ্ছা খুশি মতন আপনি টাকা ব্যয় করতে পারেন। ইচ্ছা খুশি মতন আমরা ব্যয় তখনই করব যখন আমাদের কাছে অনন্ত টাকা থাকবে, প্রচুর টাকা থাকবে। কিন্তু আজকের যে উপাচার আমি বলবো এটা বাস্তু দোষকেও কিন্তু ডিস্ট্রয় করবে। অর্থাৎ বাস্তু দোষ কিন্তু থাকলে সেটাও নষ্ট হয়ে যাবে। কারণ জানবেন, অর্থ ইনকাম বা অর্থ থাকার জন্য আমাদের বাস্তু কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর তৈরি করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি বাস্তুতে কোনো দোষ তৈরি করে দেয়, সেই ক্ষেত্রে আপনি অর্থের মুখ তো দেখবেন, বাট সেটা ক্ষণিকের জন্যে, সেটা আপনি আর জমাতে পারবেন না। বা মাসের শেষে আপনি দেখবেন সেই অর্থ আপনার কোনো কাজে লাগছে না, বা আপনি ভুল করে অন্য মানুষকে প্রচুর টাকা দিয়ে ফেলবেন। যদি আপনার বাস্তুতে কোনো সমস্যা থাকে, একটা ভুল মানুষকে আপনি দশ লাখ টাকা ধার দিয়ে দিলেন বা লোন দিয়ে দিলেন, কিন্তু সেই টাকা আপনি পেলেন না। অথবা আপনি কোনো মানুষকে প্রচুর টাকা দিলেন কিন্তু কোনো একটা ব্যবসা করার জন্যে, কিন্তু দেখা গেল সেই ব্যবসাও আপনার হলো না, আপনার টাকাগুলো জলে চলে গেল। বা আপনি বিশেষ কোনো উদ্দেশ্য বা কাজের জন্য কোনো মানুষকে টাকা দিলেন পনেরো লাখ বা ষোলো লাখ, সেই উদ্দেশ্য বা কাজটা আপনার হলো না এবং আলটিমেটলি টাকাগুলো আপনার জলে চলে গেল। তো এই সমস্যাগুলো কিন্তু আপনার তৈরি হবে যদি দেখা যায় যে আপনার বাস্তু ওরিয়েন্টেড সমস্যা আছে, বিশেষ করে যেখানে আপনি বাস করছেন সেখানে যদি নেগেটিভ শক্তির প্রাচুর্য বেশি থাকে তাহলে এই সমস্যাটা হবে। এটা সবসময় মাথায় রাখবেন, কারণ অনেকে এই জিনিসগুলো বোঝে না, তার জন্য আমাকে একটু ভেঙে বলতে হচ্ছে। আপনারা একটা সাদা কাগজে লাল কালি দিয়ে সাতটা তিন লিখবেন, কমা কমা দিয়ে তিন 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 এইভাবে সাতটা তিন লিখবেন। সাতটা তিন লেখার পরে আপনি জাস্ট একটু কর্পূর দেবেন, যেরকম কর্পূর হয় আমরা পোড়াই, ওই জাস্ট কর্পূর ওই কাগজটার মধ্যে একটু মুড়ে দিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এটা টানা সাত দিন আপনি করবেন, প্রতিদিন একবার করে এই কাজটা করবেন। এটা করলে উপকার কি পাবো? কর্পূর আমাদের বাস্তুতে বিরাট বড় পজিটিভ শক্তি এনে দেয় এবং আমাদের ধনী তৈরি করে দেয়। আমাদের মধ্যে যত নেগেটিভ শক্তি আছে বা নেগেটিভ শক্তির প্রাদুর্ভাব আছে সেইগুলো পুরো কাটিয়ে দেবে। এবং যখন আমরা সাতটা তিন লিখছি, তিন সাতা একুশ, লক্ষ্য করুন সেখানে একুশকেও যদি আপনি নিউমারোলজি অনুযায়ী যোগ করেন, তিন সাতা একুশ, একুশ মানে দুই যোগ এক মানে তিন হচ্ছে, তার মানে এখানেও তিন পাচ্ছি। আপনি সাতটা তিন পোড়াচ্ছেন, বাট আলটিমেটলি আপনার তিন শক্তির প্রাদুর্ভাব এখানে ঘটছে। তিন হচ্ছে দেবগুরু বৃহস্পতির সংখ্যা। এই কর্পূর দিয়ে যদি আমরা সাতটা তিনকে একটু আগুন দিয়ে জ্বালিয়ে দিতে পারি বা পুড়িয়ে দিতে পারি, সেই ক্ষেত্রে কি হবে, বৃহস্পতি আমাদের আবার পাওয়ারফুল হবে। বৃহস্পতি শুভ ফল দেওয়া শুরু করবে, আপনার হাতের অর্থ আসা শুরু করবে, সেভিংস বাড়বে, প্রচুর অর্থ আপনি জমাতে পারবেন। তখন আপনার লোকের কাছে আর হাত পাতার কোনো প্রয়োজন হবে না, বরঞ্চ আপনি লোককে তখন টাকা ধার দিতে পারবেন। এতটাই আপনি বিত্তশালী বা ধনী হবেন। তাই সাতটা তিন একটা লাল কালি দিয়ে যখন আমরা কর্পূর, ওর মধ্যে সাতটা তিন লিখবেন লাল কালি দিয়ে একটা কাগজে, তার উপরে একটুখানি এক চিমটে মতন জাস্ট কর্পূর দেবেন। কর্পূর দিয়ে আপনি ওটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। যেদিন থেকে কাজটা করবেন পরপর টানা সাত দিন কাজটা করবেন, এটা কিন্তু মনে রাখবেন। টানা সাত দিন যদি এই কাজটা আপনি পোড়ান, একই নিয়মেই পোড়াবেন, প্রত্যেক দিন নিয়মটা একই হবে। পোড়াবেন হচ্ছে রাত্রিবেলায় পোড়াবেন, সূর্যাস্তের পরে, অর্থাৎ সন্ধ্যার পরে রাত্রি বারোটার আগে যে কোনো সময় আপনি পোড়াতে পারেন। আর একটা কথা একটু বলে দিই, প্রত্যেক দিন একই নিয়মে আপনি কাজটা করবেন। একটা কাগজে সাতটা তিন লিখবেন, লেখার পরে ওর মধ্যে এক চিমটে কর্পূর দেবেন, কর্পূর দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। অত্যন্ত সহজ ক্রিয়াটা। এটা করলে বাস্তু প্লাস জ্যোতিষশাস্ত্র দুটোই আপনার পজিটিভ রেজাল্ট দেওয়া শুরু করবে এবং আপনি খুব দ্রুত খুব দ্রুত ধনী হতে শুরু করবেন। যারা আর্থিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, যারা দারিদ্রতার সাথে নিত্যদিন সংগ্রাম করেন, যারা প্রচণ্ড কষ্ট পান যে তাদের কাছে অর্থ নেই বলে, তখন থেকে যেদিন থেকে কাজটা শুরু করবেন সেদিন থেকেই পজিটিভ ভাইব্রেশন হওয়া শুরু করবে। অর্থাৎ অর্থ তখন আপনাকে আর খোঁজ করতে যেতে হবে না, অর্থ তখন আপনার কাছে আসবে। কিভাবে আপনাকে ধনী করে দেওয়া যায়। সবসময় মনে রাখবেন, পরিশ্রম করে কষ্ট করে খুব বেশি পয়সা আমরা উপার্জন করতে পারবো না, সাথে অবশ্যই আমাদের ভাগ্যের যোগ থাকতে হবে। তার জন্যই কিন্তু বলা হয় শাস্ত্রে, পরিশ্রম যোগ ভাগ্য is equal to ভাগ্যফল। পরিশ্রম সমান সমান ভাগ্যফল কখনো হয় না। অর্থাৎ ভাগ্যটাকে কোনোভাবে আপনার এড়িয়ে যেতে পারি না, এটা সর্বদাই মাথায় রাখবেন। তো ভাগ্য এমন একটা জিনিস, জানবেন মস্ত বড় বিপদ, সবার বিপদ হলো আপনার সেখানে কোনো বিপদ হয়নি, জানবেন এটাও কিন্তু ঈশ্বরের অসীম কৃপা এবং আপনার ভাগ্য ভালো। সবার ক্ষতি হলো, বাট আপনি ওখানে কি করে বেঁচে গেলেন। একটা বাস দুর্ঘটনায় পড়লো, কিন্তু সেখানে কোনো একটা কারণবশত আপনি যেতে পারলেন না, এবার আপনি পরে খবর পেলেন সেই বাসটা দুর্ঘটনার কবলে পড়েছে, তার মানে এখানেও আপনার ভাগ্য। তার মানে বুঝবেন যে ভাগ্য বা নিয়তিটা কিন্তু খুব বড় জিনিস। তো আমি আশা রাখি আপনারা যদি এই কাজটা করেন আপনার ভাগ্যের পরিবর্তন হবে এবং অর্থ নিয়ে আর কখনো কোনোদিন চিন্তা আপনার থাকবে না। ধন্যবাদ।